আপনার কোনো টাকা লাইন করো গিয়া।
আচ্ছা আমি দেখি না।
ও ভাই সাহেব, তোমার এই বউর মাথাত খালি বিড়া,
ও তো
ও এই গাদ্দা গাদ্দা আস্তা গাস্তা গাদ্দা ও দো ও দো ও দো আরে
কিতা কইছো?
কালা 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 বিড়া।
বিড়া ভাইয়া ছি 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 ছি, আমি তো পারতাম না, আস্তা রাত মুখে সুখে বিড়ায় আটিস, আমি তো
আও না না না
ওই বন্ধু, ও দেখ বেটাই বকের উকইনের কারণে বুঝছত নি, ও থেকে আজ আমরা আজিয়ে ফালে যাই মুগরে ভাই, যে ভাড়া উকইন বেটা বাসের বেটাই, ওই দেখ।
ও দে বিড়া লিক কুটি বুঝাইল, ঠিক আছে। ও আজ কোনো কামা তো লই লইতাম। চল চল চল।
আল্লাহ মনে হয় আমার দুকান কথা কইছিলাম, শুনি লাইছেন মনে হয়, তোমার তান্তে ফাটাইয়া দিছই।
ও বন্ধু, আজকে উকইন কোনো কানা মারা নাই নি?
ও দেখি ও বাড়ি যাই গেলে কি আমি বুঝতাম পারি।
দূর বেটা, বেডিন ধরে বলা উকইন নই না, বিষয় কিতা করতাম
আমরা যাইতাম আনো কৌচাই।
উকইন মারা।
আমার দুই মানুষ খালো গেলা ইতারে সারা রাত ঘুমাইতাম পারছি না, ইতার উকইনর জ্বালায় এগু বাদে গুতে খালি মুখে দিয়া বাড়ি বিড়া আটইন দূর, আস্তা রাত ঘুমাই। ও সারা রাত আমারে ঘুমাইতে দিছ না, আর এখন হনা বইয়া বইতে নি চিন্তা রইতো না নি, এগিয়ারে গুরু কোন যদি বাঁচিয়া দেও কিছু তো কমলা না নি, দম লাগো দুই এক জায়গাত বইয়াতে একলগে খাজুয়া ইতরা এগিয়ারে করে বাঁচিয়া দেও না তে।
তোরা আও না, বাসায় দেও না বেচারা হাউজা।
আমি তো পারতাম না, আস্তা রাত মুখে সুখে বিড়ায় আটিস, আমি তো হর হরা পালা C C C C C C
আও না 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 আও তো মারো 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 মারো।
C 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 C, তোমরা তো গাদ্দা কিবে, তোমরা মাথা অত বারা ওখানে আইন খানতো না, আমি কিছু চিন্তা করি পাই না।
আগে তাও কই আসলানি তোমার বাড়িতে ইয়া উলুসি যারা উকুন দিলে রে ভাই, ইস ইস অত বারা মানুষে উকুন মারাইন, তুমি কেউ পারো না উকুন মারবার মানুষ তারে খাইলে দুগু তিন গুতু কাইয়া আনিও।
দমলা করে বা খাজাইতে দেও। হবারি বাবি আল্লাহ হবারির বাবিয়ে উকুন মাটা হিন শান্তি নানছো না নি, উকুন ফালাইছইন। তুমি কিতা খাও না নি? তুমি খালে হরিক মাল বিড়ি সিগারেট ওটা ওটা খাও, কিন্তু উকুন মাটা কোনো খাও না, বুঝছো?
তাও আনিয়া বেটা ইতারে লয় না তো উদা দেখাইব দেখাইয়া শান বড়াই করাইয়া ফিরিবার ফাটাইয়া দিলা।
ওক মারো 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 নই ন ফালাই না, এখন মাটি দিমু।
বলো আরেক বলো।
সি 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 কিলা বীর বীর হড্ডারে গাদ্দা হল দে, তোমরা অত গাদ্দা কেনে কও চাই, থু আস্তা আতে উতে লাগি রইছেন, লাল হয়ে গেছে নিগুন মারিয়া রে, অত রক্ত তোমরার মাথাত, আরে গুনতে যেন খাইন অত বড় খাইন কিলা।
ওই বন্ধু, ও দেখ বেটাই বকের উকইনের কারণে বুঝছত নি, ও থেকে আজ আমরা আজিয়ে ফালে যাই মুগরে ভাই, যে ভাড়া উকইন বেটা বাসের বেটাই, ওই দেখ।
ও দে বিড়া লিক কুটি বুঝাইল, ঠিক আছে। ও আজ কোনো কামা তো লই লইতাম।
চল চল চল
চল চল চল।
চল চল, জলদি বারো জলদি বারো।
আয় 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 আয়।
দিলে কোনটা মারো না কিতা?
ও ভাই সাহেব, আমরা তো মারা তাইছি, উকইন মারা তাইছি।
এ উকইন মারা তাইছো নি তুমি তাই?
ওই ওই
আল্লাহ মনে হয় আমার দোকান কথা কইছিলাম, শুনি লাইছেন মনে হয়, তোমার তান্তে ফাটাইয়া দিছই।
হয় বেটাইন, তোমরা মারাইতাই না রাস্তা করো, এটা আমার দিকে লাভ নাই, বুঝছো? আমার জামাই উকুন বাসে মাতিও না, না করে দিলাম। বাসো বা বাসো।
আর কত বাঁচতাম, সারা রাত তো বিড়া খালি বাইন বাইন করছেন আমার মুখে সুখে লইয়া।
ও ভাই সাহেব, আমরা উকইন বাসি উকইন মারি খাজি হিসাবে।
খেজি হিসাবে নি?
ওই ও কুটি বুঝাই লিক বুঝাই লাগুইতা আমরা মারি।
ও যে তোকে দেখ রাইনি কান লাগেনি?
তা আমরা আমরা দুগু আছি বুঝছো নি?
ও কান লাগেনি তোকে দেখ রাইনি, সারা রাত ঘুমাইতে দিছই না ভাই, কিতা কইতাম।
ভাই সাহেব সেদিনও এক হাজার হইব।
ও যত আমি সব দিমু বুঝছো নি, টেনশন করি না, পয়সা নিয়ে কোনো টেনশন করি না।
উকইনের মাঝে তো তিন জাত আছেন, কুটি বুঝাই লিক আর হইল কি বিড়া।
বিড়া
ও এগুন তোর মাথাত খালি বিড়া খালি বিড়া খালি বিড়া।
লাগি যায়, আমরা লাগি যাই
আরে মারো গু।
ও দেখছেন, ও দেখো রে বা, ও দেখো,
ইস আচ্ছা আমরা দেখবো, আমরা লাগি যাই ভাই সাহেব
তো ভাই সাহেব তুমি টেকার দিও করো ইন্তজাম করো, আর আমরা উকইন বাঁচিয়ে দিয়া দিই।
টাকা লাইন করো।
টেকার কোনো চিন্তা করি না।
আর বাসা না বাবা দি।
দুধ বেটি, ও তারা বাঁচিবা এখন, তারা আনছি নি এমনে, ও তারা এখন বাঁচিবা, যত টাকা লাগে ভাই আমি দিমু। ও তারা দুই করে মাথা সাফ করিয়ে দিতে বুঝছো নি। আর যদি একটা পাইলেই আমি তুকাইয়া, তোমার তারা খবর বাদ আছে কিন্তু আগে কইয়া।
ও ভাই সাহেব আপনি এবার টাকা রেডি করেন বুঝছেন, আমরা কাম সেটা টাকা দিতাম কি আমরা
হুম, ও টাকা যত লাগে অত দিমু বুঝছো নি, কিন্তু ওখান বাঁচো।
বাবা ভাই সাহেব একটা লিকও থাকতো না, বাবা যাও তুমি টেকা রেডি করো।
আর যদি একটা লিক বাকি বিড়া থাকে না নিতে, কিন্তু তোমার তো খবর আছে।
আচ্ছা বাদে দেখা যাইব, তুমি একটা দিও করো, বালতি লই যাও, আমরা বালতিও করতে হইমু।
ঠিক আছে হইব, বালতি আমি আনিয়া।
বাবা ঠকিলেই তাই আমরা বুঝবাইছে।
একটা বালতি আনিয়ে বুঝছো নি, জেলা খানা থাকে না,
ইস রে, ইতার
ইস চুল আর দিয়া জট লাগাই দিবে বেটা গাটে আউ কই না না তো সুরনি ওগু।
চিন্তা করি না, আমরা বহুত ভালো করি উকন বাজি বুঝছো না, একটা রাখতাম না।
ইতার মাথার তো খালি কুটি বুঝাইল বুঝছত নি রে যাই।
ওই ওই ওটা রাখুন না,
বাবা ভাই সাহেব দৌড়ে বালতি আনো, কোনবা মাথা ঠকাই লাইবে আমরা। ইস রে, আতো আর কিতা নমাই দিয়ে রে, ইতার
আতো জমা আতো জমা
ওই জুড়ে গুন্ডা মার বেটা।
পুরা গাদ্দা বলি বুঝছত নি।
আতো জমা আতো জমা পালাইছ না, একটা পালাইছ না।
ওই দাদা দা কইস না দেখা দে তোরা বাজে ইয়ার এমনে না চিল্লাইছ।
ও আনছি রে বা, কত বড় গামলা আনছি দেখাইনি। ও গুত্ত না, তুমি যেন আমার ঠকিলি ভাই বুঝছো নি।
ভাই সাহেব খুব ভালো একটা কাম করছো।
ওই বেটা কই যাস না খালা খালা আর সস কিতা লাগিন বেটা বুয়া
ই যে তাও কই না নি, এগুটা কইছো না, আমি ওলা ভাব ভাবলে দেখিয়া না কই না পুরা বড় আর বাবা সাহেব এটা ভালো কাম করছো, যাও আপনি করো যাও, টাকা লাইন করো গিয়া।
হুম, আচ্ছা আমি দেখি না।
ও ভাই সাহেব তোমার এই বউর মাথাত খালি বিড়া,
ওগো তুই
ও ওই গাদ্দা গাদ্দা আস্তা গাস্তা গাদ্দা।
কিতা কইছো?
ও দো ও দো ও দো, আরে বিড়া দে ও দো।
কালা কালা কালে কালে কালা বিড়া বুঝছো না?
ছি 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 ছি।
আর লগে কুটি বুঝাইলে বাস বুঝছো নি ভাই সাহেব?
ওই বেটা তো বকস কিতা লাগি বেটা, আনাতি বাসেন বাস।
ইয়া আরসের খালে গে উকই না কুতা বাসে নাই টাকা কম দিও।
আহা দে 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 দে, মার মার মার, আর আর মার কোনটা মার মার মার।
আধা কাম লইয়া আসছো। চাচা তুমি পারলে এখন কোনো ভাই লাইন করো।
আচ্ছা পাল্লা আছে লাইন হরাই
ওলা আরাম লাগে এরে তুমি নবে খার মুখ দেখায় ওলা আরাম লাগে, তোরা গুয়ানি দোনা সবাই সবাই ঘুমাই যাইব।
গুয়া খাইতাইনি আগে বিড়া গুণ বাঁচা নিলো বুঝছো নি, সারা রাত তোর ঘুমাইতে দেও না, আর এবার গুয়া খাইবার জানে কোন তোমার।
দূর ভাই গেছি না বাসা বালা করে কি গুই ঘুরে আনছো বুঝা উঠাই আরে
ওটাও ও বাসের, তোমরা তো এগিয়ে করে বাসও না।
চুল টানিয়া দিলা খালে জট লাগাই দিম তোমার উকই যাবেন গাটি।
সিরাক সিরাক এরে টাকলা করে দিলে আমি তা খুশ।
আহা তুমি চুল কিন বানাইয়া দিছলাইন টাকলা কইলি তো।
ও ভাই সাহেব তোমার বউয়াইন্দর চুল বেশি তাই নি, আমরা মাঝে মাঝে চুলও লই রে বা বুঝছো নি? তার তো লম্বা চুল দেখি আর বেশি বানি।
ও ভাই সাহেব হাসার ও ভাই সাহেব চুলোর দাম বেশি ভাই ভাই বুঝছো না নি।
ও কিতা বিয়া লাগি মাতনি এখন উঠে যাইব কিন্তু আর বাঁচাইতাম না।
না বুঝছি তারা ব্যস্ত না, যদি তারা অনুমতি থাকে তুমি তাই লইলাও।
কেউ অনুমতি ডাক্তার আবার চুল মানতে পাইনি কাটি দিতাম।
ওগু তো টাকলা করে দিলে পালা না নি, তো গেলে রাইত আরামে ঘুমাইলাম তো শান্তিতে হইয়া।
মানছে সামনে কিচ্ছু হচ্ছে না, এদিন কোন টাকা দিলেন
তোমার দুঃখ তোমার দুঃখ বুঝিয়া কইলাম চুল বেচিলা তুমি কল্লা চুলাইলে না রাত ঘুমাইতে পারবা উকইন থাকতা না।
আন্দাই যাই আমি এখন হাটিয়া তুই আইও বুঝছো নি?
আজ বছর আজ বছর কাটা লাগতো না, আমরা মেডিসিন আছে রাইতের সময় দিয়ে যাই আর উকইন হইতা না।
না আর মেডিসিন না, ও কোন বাজে এটা টাকা দিবে এটা
এরে ওলা বাটে একটা দিও বুঝছো নি, এক গেছা এক গেছা করে চুল ফর তলা মেটিছে নাকু দিও।
কিতা আর আলে করছো উনি আর কিন্তু সব আমরা চুল বললে তোমার আমার
ও ভাই সাহেব, তোমার এই বউর মাথাত লাখ লাখ কোটি বুঝাইল বুঝছো নি?
ও তার লাগি তো তোমার তান্ডে আনছি বাসিতে করিয়া বাসো বেশ মাতিও না।
আচ্ছা ও তো ফেলে কোথায় লাগিন তুমি দেখা না ঘুমাইতে পারেন নাই।
তো ওগুলো তো তোর মাথা দুকন বেশ তুমি বেশ মাতিত রে।
ভাই সাহেব ভাই সাহেব কাম শেষ হয়ে যায়, টাকা লইয়াও গিয়া শেষ, কাম শেষ।
ইগে খালে তালত দেখে খালে কই না নেই
এরে এরে ইগুর পুরা আধ বছর করে লাইছে, টাকা লইয়াও গিয়া যাইতাম কি
আমার আত কেন ওজন আছে বুঝছো নি, দেখিলে ওজন হইলে কত গুলিছে
দুই কেজি হইব
না বাহ দুই কেজি হইতো না,
ছয় কেজি হইব বা
ইটা খালি কোটি বুঝাইল আর লিখ রে বা বুঝছো না নি?
হুম
আর ইগে তোর তা কিতারে ও শুনছো শুনছো
আমার এটা খালি বিড়া,
বিড়া কিলা আর কুটি বুঝাইল কিলা
তুমি চিন্তা নাই, আমরা সিনিয়র তো।
মানে দাম কিলা ওখান কইছে
ওই আমরা না না মাত্রা তাহলে দেখো মাত্র তোমরা কাছে কত করি এক হাজার নি ও দগরি হাজার টাকা দিয়ে হাটা ওগুলো তোরা দুশো টাকা বেশি দিলে ওগুলো খুব সুন্দর হয়ে করছে।
ও কেজি এক হাজার, কেজি এক হাজার, এক হাজার এক হাজার। আরে তোমারে আমি আরাম করি চুল আছি না নি আমার।
ইগে খালে খাম চুরি করে আমার মাথা তাবো খাও যার দেখাই নি
তো ভাই সাহেব দাও,
দিয়ার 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 অশান্তি করি না দিয়ার।
পাগল বানাই দিছেন খালি।
ও বা ভাই সাহেব, এক লাখের মাঝে প্রায় নব্বই হাজার আমি বাঁচিয়া দিছি বুঝছো নি?
হুম তুই নিকো নিলে কিতা লাগবে কোন দিয়ে রে বা
ওগুলো তো গুদে খালে।
ওই নে
ঠিক আছে ওখান বাকি নামাই দিলা
ও ঠিক আছে।
ও ঠিক আছে নি, ও ঠিক আছে নি।
ওই
ভাই সাহেব মেডিসিন লাগিয়া দিলে
হালা হালা আমার সারা চুলো জট লাগাইছে।
আর মেটিছে নাকি দিল।
ও ভাই সাহেব, ইগুর মারার এন্ডিল দিলে বুঝছো না নি? এন্ডিল
হুম
ওই বেটা এল্ডিং না রে এল্ডিং কো।
টানি দিলে সব মরি যাই বুঝছো না নি?
ও তুই না তুতলাস না কিতা?
ও তুলা তুলা বেশ না।
ও আচ্ছা আচ্ছা না ঠিক আছে।
হয়ে গেছে ভাই সাহেব, আর একটা উকইন থাকতো না।
ও ভাই সাহেব, আমারে কিন্তু তুমি ঠগিলাই রে বাবা।
এক মিনিট আমার মাথায় কেন আসলো আমি চেক করতাম, এখন যদি চেক করে একটা পাই তো তোমার খবর বাত আছে
ওই আমরা হাতে লো তোমরা হাতে লো রে ধরো রে আর যাও দিকে
ধর ধর
এখন আমি তোরা চেক করি।
আমি গিয়া ঘুমাই।
ওই উবা হতে না
দের গে দের গে ভাই সাহেব হয়ে গেছে।
না না ওই নিতে বারো পারছেন না বা
আচ্ছা তুমি চেক করো, আমরা আই গিয়া।
দেখাই নে গুতাও কই না না আবু মঞ্জে তাকাও যার মাথা
না ইগুর মাথার তো নাই, ইগুর মাথাত আছে নি?
আরে শুনো না তো ও ফুয়া বাক্কা সুন্দর বাসছে আমার ঘুম আইছে বা আমার ঘুমাই
আবু মঞ্জে তো মাথা ঢুকুই না খাও যা
ও তো তো তাহলে তোর মাথাত নাই, ওই গুড়ি এক দুইটা মনে হয় আসুন মনে
যেতাম।
এক দু গুনি সারা রইছা বইগা আনছেও না খামচুর গানরে গিউ।
না। তবু আজ রাত তো শান্তিতে ঘুমাইতে আর মো তোমরা তোমরা ঘুমাও না তা করো, আমিও এক ঘুমাই গিয়া বুঝছো নি, সারা রাত তার ঘুমাইতে দিছো না।
যা আমি ঘুমাই।